ইতিহাসে আজকের দিন 24শে এপ্রিল 1599 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের সাহিত্যিক অলিভার ক্রোমওয়েল জন্মগ্রহণ করেন। 1731 খ্রিস্টাব্দে ড্যানিয়েল ডিফো প্রয়াত হন। 1894 খ্রিস্টাব্দে লেখক আব্দুল ওদুদ জন্মগ্রহণ করেন। 1915 খ্রিস্টাব্দে এই দিনটিতে 1.5 লক্ষ আর্মেনীয় অটোমান তুর্কিদের হাতে নিহত হয়। এটি ছিল গত শতাব্দীর প্রথম গণহত্যা। 1916 খ্রিস্টাব্দে ব্রিটিশদের বিরুদ্ধে আয়ারল্যান্ডে অভ্যুত্থান আরম্ভ হয়। 1970 খ্রিস্টাব্দে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রথম ভারতীয় ডাইরেক্টর এম.এস. কৃষাণের মৃত্যু হয়। 1972 খ্রিস্টাব্দে চিত্রকর যামিনী রায় প্রয়াত হন। 1973 খ্রিস্টাব্দে বিশ্বের অন্যতম ক্রিকেটার সচিন টেন্ডুলকর জন্মগ্রহণ করেন, যাকে God of cricket বলা হয়। 1972 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী ভূপেন্দ্র কিশোর রক্ষিত প্রয়াত হন। 1998 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী শান্তিরঞ্জন সেনগুপ্ত প্রয়াত হন। এই ছিল ইতিহাসে 24শে এপ্রিলের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই ভালো থাকবেন। নমস্কার।